ত্রিকোণ প্রেমের জের প্রেমিককে সারা রাত বাগানে অমানবিক মারধর এবং খুনের চেষ্টা ও গায়ে মূত্র ত্যাগ, অভিযুক্তরা সেই ছবি নিজেরাই তুলে ফেসবুকে পোস্ট। ক্ষুব্ধ নৈহাটির বিধায়কের অভিযোগ, জেঠিয়া থানার পুলিশ লঘু মামলা দিয়ে আদালতে পাঠায়, তাই অভিযুক্তরা নিন্দনীয় অমানবিক ঘটনা থেকে জামিন পায়। পুলিশের উচ্চতর কর্তৃপক্ষের কাছে বিষয়টি জানিয়ে ফয়সলার আশ্বাস বিধায়ক সনৎ দে। নৈহাটির বিধায়ক সনৎ দে পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। অভিযোগ, ত্রিকোণ প্রেমঘটিত বিরোধে জেঠিয়ার জোনপুরের রবীন্দ্রনগরের এক যুবককে রাতভর মারধর করা হয় এবং অমানবিক অত্যাচারের ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়া হয়। ছবি ভাইরাল হতেই ব্যারাকপুরের শিল্পাঞ্চলে তীব্র নিন্দা শুরু হয়েছে। ক্ষুব্ধ স্থানীয় বিধায়ক ও পঞ্চায়েতের সদস্যরা। অভিযোগ, জেঠিয়া থানার পুলিশ অভিযুক্ত শুভ্রনীল ও জিতের বিরুদ্ধে লঘু ধারায় মামলা করে আদালতে পাঠায় এবং তারা সহজেই জামিন পেয়ে যায়। জামিনের পর অভিযুক্তরা আত্মগোপনে থাকলেও আতঙ্কে দিন কাটছে আক্রান্ত সন্দীপ ঘোষ ও তার পরিবারের। সন্দীপের দাবি, এক তরুণীর সঙ্গে তার সম্পর্ক ঘিরে অভিযুক্তরা তাকে বারবার প্রাণনাশের হুমকি দিত। এরপর ডেকে নিয়ে আমবাগানে রাতভর মারধর করে এবং হত্যা করার চেষ্টা করা হয়। রক্তাক্ত অবস্থায় কোনো মতে পালিয়ে প্রাণ বাঁচান তিনি। ঘটনার ভিডিও ভাইরাল হওয়ায় চাপের মুখে পড়ে জেঠিয়া থানা এবং পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে।
আমার নাম সন্দীপ ঘোষ।
হ্যাঁ, কি করো তুমি?
সন্দীপ ঘোষ। আমি বাবার বিজনেস দেখছি আর কলেজ কমপ্লিট করেছি।
কলেজে পড়তে?
হুম।
আচ্ছা, এখন পড়া কমপ্লিট। কি হয়েছিল ঘটনা তোমার বন্ধুদের সঙ্গে?
আমি স্যার বন্ধুর সাথে আমি বেরিয়েছিলাম, ঘুরতেই বেরিয়েছিলাম। হঠাৎ করে রাত্রেবেলা আমার ফোনে ফোন আসে যে যার সাথে আমি সম্পর্কে ছিলাম, তো হঠাৎ করে তার এক্স আমাকে ফোন করে বলে দেখা কর, ঝামেলাটা মিউচুয়াল করবো।
কিসের?
ঝামেলা যে ওর সাথে অনেকদিন ধরে আমাকে বলছিল সরে যা, সরে যা, সরে যা। তো হ্যাঁ, ওই মেয়েটার সাথে।
তোমার সঙ্গে কারো ভালোবাসা ছিল? কার সঙ্গে?
জি স্যার।
কি কি টর্চারিং হয়েছে সেটা পুরো পরিষ্কার বলো।
হ্যাঁ স্যার, আমাকে জিৎ সরকার আর শুভ্রনীল কিস্কু বলে ছেলেটা মেরেছে।
মেরেছে, আর কি করেছে?
মানে কিভাবে মেরেছে?
স্যার আমাকে ডেকেছে যে ঝামেলা মিউচুয়াল করবো বলে।
মারার তো অনেক রকম ব্যাপার।
এবার আমি ভিএস মার্টের সামনে, তো অনেকবার ডেকেছে, আমি ফার্স্টে ফোন তুলিনি, তারপরে আবার যাওয়ার পর ফোনটা তোলা হয়।
কোথায় ডেকেছে? আমবাগানে?
তো এবার আমি স্বর্ণদ্বীপ বলে এক বন্ধুর সাথেই ছিলাম, তো আমাকে বারবার বলেছিল যেতে না, তাও আমি ওখানে বললাম যে হাতে স্যার আংটি ফাংটি ছিল স্যার।
কি দিয়ে মারে? মাথায় ব্যান্ডেজ করে, ঘুষি মারে, তারপরে মুখে পেচ্ছাপ সোজা দেখা, সোজা দেখা, ক্যামেরার দিকে দেখা।
হ্যাঁ, ঘুষি মারে, হ্যাঁ, মুখে পেচ্ছাপ করে, হ্যাঁ,
হ্যাঁ।
কি করে মুখে?
মুখে টয়লেট করে, গায়ের মধ্যে টয়লেট করে দেয় ওই ছেলে দুটো।
কারা?
আপনারই বিধানসভা 12 নম্বর পার্ট, 12 নম্বর ওয়ার্ড, সেখানে একটা ছেলেকে নৃশংসভাবে মারধর করেছে ত্রিকোণ প্রেমের জেরে। তার মুখে প্রস্রাব পর্যন্ত করে দেওয়া হয়েছে, বোতল দিয়ে মেরেছে। পুলিশ আজকে গেছিল, কিছু সেখানে রিকভার।
পুলিশের কোনো পদক্ষেপ দেখা যাচ্ছে না এখানে, কি বলবেন?
ঘটনাটা আমি শুনলাম, এলাকার মানুষের অভিযোগ, ঘটনা ঘটার পর তারা পুলিশের কাছে গেছিল, পুলিশ গ্রেপ্তার করেছে আসামি দুজনকে, কিন্তু একটা নমিনাল সেকশানে তাদের পাঠিয়েছে, বেলও হয়ে গেছে তাদের। কিন্তু ঘটনাটা আমি গতকাল থেকে শুনতে পাচ্ছি যে একটা ত্রিকোণ প্রেম হোক আর যাই হোক, কিন্তু এইভাবে একটা ছেলেকে রাতভর ধরে তাকে আটকে রেখে আগে বারে যেয়ে মদ খেয়ে, উল্লাস বারে গিয়ে মদ খেয়েছে, মদ খেয়ে এসে তাকে আটকে রেখে সারা রাত ধরে, হ্যাঁ, ওই সে আমবাগানের মধ্যে তাকে আটকে রেখে মারধর করা এবং মুখে প্রস্রাব করে দেওয়া, আমি এর তীব্র নিন্দা জানাই।
ওইখানেও তো মদ খাইয়েছে ওখানে আমবাগানে,
এ মানে চরমতম শাস্তি হওয়া উচিত। আমি প্রশাসনের সাথে কথা বলেছি, আমি ওসি জেটিয়ার সাথে এবং তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলেছি।
সন্ধ্যায় পুলিশের পদক্ষেপ নিয়ে কি বলবেন? এই যে ধরলো আবার ছেড়ে দিল, এর মধ্যে কি একটা গাফিলতি রয়েছে?
না, পুলিশ ধরে তাদের কোর্টে ফরওয়ার্ড করেছিল, কোর্ট থেকে বেল হয়েছে।
ছাড়িয়ে
কিন্তু আমি পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলেছি যে এদের সেকশন অ্যাড করে চরম শাস্তির দাবি আমি করেছি।
নতুন করে আবার।
Bureau report, BengalTV.in.